আমার পিছন থেকে করো।
অধিবেশন শুরু হচ্ছে, আমাদের অধিবেশন শুরু হবে দুটো দুটোর সময়। আমাদের অবিচুয়ারি রেফারেন্স এবং আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্টটা যেটা পেশ করা হবে, এটা করে আজকের অধিবেশন শেষ হবে। আগামীকাল আমাদের যে মাননীয় যে চারজন সদস্য যারা জিতে এসছেন তাদের শপথ গ্রহণ হবে একটার সময়। তাছাড়াও আমাদের resolution under rule one sixty nine on the issue of National Eligibility cum Entrance Test, অর্থাৎ এনইইটি, তার উপর আলোচনা, ওইটা রেজলিউশনটা মুভ হবে। আর বুধবার দিন এটার উপর ডিসকাশন হবে দু ঘন্টা। আবার বৃহস্পতিবার দিন আমাদের West Bengal Scheduled Caste, Scheduled Tribes and Other Backward Classes Development and Finance Corporation Amendment Bill two thousand twenty four introduction, consideration and passing, এটা দেড় ঘন্টা হবে। আর শুক্রবার দিন আর একটা রেজলিউশন মুভ করা হবে যে তিনটে নতুন আইন হয়েছে ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেম, তার উপর প্রথম দিন দেড় ঘন্টা হবে, দ্বিতীয় দিন উনত্রিশ তারিখও এটা নিয়ে আলোচনা হবে দেড় ঘন্টা। আপাতত এইটুকু আমাদের বিজনেস আমরা নিচ্ছি। তারপরে পঁচিশ তারিখে দুটোর সময় আমাদের বিএ কমিটির আবার মিটিং হবে, ফার্দার প্রোগ্রাম জানাবো। আমি যা বলার রুলিং ওখানে বলে দেবো, আপনারা ওখানে সব উত্তর পেয়ে যাবেন আপনাদের প্রশ্নের। তবে রাজ্যপালের কাছ থেকে আমরা কোনো কমিউনিকেশন পাইনি।
স্যার, আপনারা তো চিঠির উত্তর দিয়ে দিয়েছেন অলরেডি।
যা দিয়েছি দিয়েছি, this is this are all official matters, I am not going to disclose it before the press. Whatever I have to say, I will say in the house. You will get all the answers in the house.
Sir, কালকে যে শপথ সেটাকে বিধানসভার রুল মেনেই হবে?
হ্যাঁ, বিধানসভা রুল, কনস্টিটিউশন তো সবই আমি কালকে ওখানে আমি বলে দেবো যা বলার।
তার মানে কালকে স্যার সকাল ফার্স্ট হাফের প্রশ্ন উত্তর
কালকে প্রশ্নোত্তর হবে না,
একটা থেকে।
একটা থেকেই শুরু স্যার।
চব্বিশ তারিখে, হ্যাঁ, একটা একটা থেকে।